আনিল মুজরিমিন। যখন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখবে। ওই সময় দেখার পর প্রশ্ন করবে জাহান্নামীদেরকে, জান্নাতীরা প্রশ্ন করতে থাকবে, মা সালাকাকুম ফি সাকার। ওই সময় জাহান্নামীদেরকে জান্নাতীরা প্রশ্ন করবে, ও ভাই, তোমরা কেন জাহান্নামে আসলা? জাহান্নামে আসার কারণ কি? ওই সময় জাহান্নামীরা বলবে, আমরা জাহান্নামে আসার চারটি কারণ, চারটি কারণে আমরা জাহান্নামে এসেছি। এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ হলো জাহান্নামে আসার এক নাম্বার কারণ, আমি দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমি নামাজ পড়তাম না, আমি নামাজ যখন পড়তাম না, আমি যখন মুসল্লি ছিলাম না, আল্লাহ রাব্বুল আলামিনের মুয়াজ্জিন বারবার ডাকতো, আমি কিন্তু ডাকে সাড়া দেই নাই, আমি কিন্তু মসজিদে যাই নাই, এই জন্য আজকে আমি জাহান্নামে আসলাম। এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নাম্বার কারণ হলো দুনিয়াতে এতিম এবং গরিব মিসকিনদেরকে আমি আহার দিতাম না, তাদেরকে আল নিতাম না, তাদেরকে খাবার খাওয়াইতাম না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামে দিয়ে দিয়েছেন। তিন নাম্বার কারণ হলো এক নাম্বার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুই নাম্বার ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, তিন নাম্বার কারণ হলো وكنا نخوض مع الخائضين। তিন নাম্বার কারণ হলো দুনিয়ার মধ্যে গল্প গুজব করতাম, দুনিয়ার কাজে পেরেশানি ছিলাম, আমি দুনিয়ার কাজে এমন ভাবে পেরেশানি ছিলাম, এমন ভাবে অযথা কথা বলতাম, দিনকে আমি বুঝতাম না, দিনকে আমি চারা দিতাম না, দিনের পথে আমি চলতাম না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন। এক নাম্বার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুই নাম্বার ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, তিন নাম্বার হলো ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, চার নাম্বার হলো ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
চার নাম্বার কারণ হলো কিয়ামতের কথা আমি বিশ্বাস করতাম না। মৃত্যুর পর যখন আবার পুনরায় জীবিত করবে ওই জীবিতর কথা আমি বিশ্বাস করতাম না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামে দিয়ে দিয়েছেন। এই জন্য আমি জাহান্নামে আসলাম। আমার জাহান্নামে আসার কারণ হলো চারটি। এই জন্য আমি জাহান্নামে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। ও দুনিয়ার মানুষ, তোমরা কেমন ভাবে না শুকরিয়া করো। ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তুমি তো ছিলে, ফাহিয়াকুম, এরপরে আমি আল্লাহ জীবিত করলাম। সুম্মা ইউমীতুকুম, এরপরে আবার তোমাদেরকে মৃত্যু দান করব। সুম্মা ইউহয়িকুম, এরপরে আমি আল্লাহ আবার জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন। এরপরে শুধু তাই নয়, মৃত্যুর পর জীবিত হওয়ার পর আমার কাছে আবার ফিরিয়ে নিয়ে আসবো, তোমাদেরকে জিজ্ঞেস করব। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মৃত্যুর পর জীবিত হতে হবে, মৃত্যুর পর আবার পুনরায় জীবিত হয়ে আল্লাহর কাছে যাইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব তোমার দিতে হবে।